নমস্কার, আমি জবা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এটা জানেন তো, রাত্রিবেলায় মেহেন্দি পড়ছিল, আর চলে এলাম সকালে সমস্ত কাজবাজ সেরে রান্নায় মন দিলাম। তো যাই হোক, টিফিন নিয়ে যাব, তার জন্য দেখেন এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি আর সঙ্গে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর মাংসটাকে ম্যারিনেট করছি। যাই হোক, টিফিন নিয়ে যাব আজকে চিলি চিকেন আর পরোটা। তো এদিকে ময়দাটা আমার মেখে রেখে দিয়েছি, তারপরেই এটাকে ম্যারিনেট করে এখন একে একে এদিকে কড়াইয়ে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। ম্যারিনেট করাটা কমপ্লিট হয়ে গেলে একে একে কিন্তু সব কিছু ভেজে নেব। আর এটা না ভাজা খেতে খেতেই আমাদের না প্রায় অর্ধেক শেষই হয়ে যায়। তো যাই হোক, এদিকে ভাজা হয় আর এদিকে গরম গরম খেতেই থাকি আমরা সবাই। আমরা যদি পাঁচজনে একটা একটা করে নিই তাহলেই তো পাঁচটা খাওয়া হয়ে যায়, তাই না? তো একটা একটা করে তো আর খাই না, সেখানে দুটো তিনটে নিয়ে নিয়ে সবাই খেতে থাকি, তো বেশ লাগে এটাই। তার জন্য আরেকটু বেশি করে করলেই ভালো হতো। যাই হোক, চলেন ভেজে নিই। তো দেখেন এদিকে ভাজা বসানো হয়ে গেছে, তো একটা একটা করে দেওয়া হচ্ছে। তারপর সব কটা ভেজে নামিয়ে নেব, তারপরে কিন্তু আবার পরোটা করতে হবে। যাই হোক, যাওয়ার আগে এতটা ঝামেলা, মেয়ে বলছিল এসব না করে একটু কিছু সবজি বানিয়ে নিয়ে চলে গেলেই তো হয়ে যেত, এত ঝামেলা করার কী ছিল। তো যাই হোক, আমি করলাম, আমার বেশ ভালো লাগে। তো এদিকে দেখেন সব কটা ভাজা হয়ে গেছে। এরপরে আরও যেইগুলো আছে সেগুলো কিন্তু একে একে সব কটা ভেজে নেব। আর এদিকে ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে, করব পরোটা। আর এদিকে দেখেন তাওয়াটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বসিয়েছি, এটা পুড়ে একদম ছাই হয়ে যাবে। আর এটা পরোটা করে দেখেন কেমন লাল হয়ে গেছে, তাই না বলেন? তো যাই হোক, পরোটাগুলো সব ভেজে নেই একে একে, প্রায় ভাজা শেষের মুখে, আর অল্প কটা ভাজলেই হয়ে যাবে। আর এরপরে আবার রেডি হতে হবে চান করে। তো আর কটা আছে এগুলো ভেজে নেই, ভেজে রেডি হয়ে চান করব, তারপরে আবার যেতে হবে মেয়েকে নিয়ে। আর মেয়ের নাচের ক্লাস শুরু হয়ে যাবে 3:30-এর থেকে। তো দেখেন কি সুন্দর ভাজা হচ্ছে, লাল লাল একদম, তাই না বলেন? তো যাই হোক, আমার তাওয়াটাকে যে এতটা পুড়ে গেছে সেটাকে এসে আমাকে মাজতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, সেটাই আমি ভাবছি। তো যাই হোক, এদিকে দেখেন ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে পরোটা, আর এদিকে আমার চিলি চিকেনটাও হয়ে গেছে। তো আমি এদিকে চান করে রেডি হয়ে চলে এলাম।
এদিকে টিফিনটা বক্সে ভরলাম, জানলাগুলো আটকালাম, সব কিছু করে তারপর যেতে হয় কিন্তু। আর আপনার দাদাভাই সে তো গেছে স্কুলে, সে উনি আসবে তারপরে তো হবে না, তো তাই জন্য সব কিছু রেডি করে তারপরে একেবারে চলে যাচ্ছি। তো চলো বাইরে যাওয়া যাক। তো এদিকে দেখেন বাইরে চলে এসেছি, আবার এদিকে দোকানে মাল দিতে চলে এসেছে, তো ওই মালটাও নিতে হবে। তো মালটা নিয়ে নিলাম, একেবারে তালা দিয়ে চলে যাচ্ছি। আর আপনাদের দাদাভাই সে এসে ভাত খেয়ে নেবে, ওনার জন্য তো রান্না করাই আছে। আর এদিকে চলে যাচ্ছি দেখেন বৌদি আর আমি, আর এদিকে আমার ছোটো মেয়ে, মেজো মেয়ে আর ওই দাদার ছেলে, সবাই মিলে যাচ্ছি। তো আমার মেয়েকে ওখানে গিয়ে মেকআপ করানো হবে, তাই ওকে মেকআপ করিয়ে নিয়ে নিই। তো এর পরের বছর যখন যাব না তখন মেকআপ করেই নিয়ে যাব। আর আজকে কী বলেন তো, বড় মেয়ে তো বাড়ি ছিল না, এর জন্য মেকআপ করানোটা হয়নি। তো দেখেন ও চুল বেঁধে নিয়ে যাচ্ছে, কিন্তু মেকআপ করানোটা হয়নি। ওখানে গিয়ে ওদের ম্যামরা মেকআপ করিয়ে দেবে। আর ওখানে ওদের জন্য ড্রেসের জন্য পয়সা নেওয়া আছে, তো বারবার তিনখানা গানে নাচবে, তিনটা ড্রেস ওদের পাল্টানো হবে। তো দেখেন দেখতে দেখতে চলে এলাম কল্যাণীতে। তো এক্ষুনি পৌঁছে যাব। আর আইটিআই মোড় আছে না, ওর পাশেই যাব। তো দেখেন মন্দিরটা কি সুন্দর, কালী মন্দির। তো চলেন গিয়ে একেবারে দেখা হচ্ছে। আর এখানে কি আর বলবো বলেন, আর কি বলেন তো, প্রচণ্ড হাওয়া, তো যে হাওয়ায় যেতে ভালো লাগছিলো। আর এই দেখে দেখেন প্যান্ডেল শুরু হয়ে গেছে আইটিআই মোড়ের, তো খুব সুন্দর প্যান্ডেল হচ্ছে। তো আমরা তো দেখেই নিলাম হাফ। তো এরপরে যখন আসবো তখন একবারে ঠাকুর সমেত আসবে। তো প্যান্ডেলটা শুরু হয়েছে, খুব সুন্দর লাগছিল। তো দেখেন একেবারে পৌঁছে গেলাম, চলে এসেছি। দেখেন APJ Abdul Kalam, এখানে চলে এসেছি। তো চলেন, খুব ভালো লাগছে। এবার আমরা ভিতরে ঢুকে যাব। আর কি বলেন তো, খুব বৃষ্টি হচ্ছিল। আর ওই ভিডিওটা করা ছিল অনেক দিন আগে, আর আজকে দেওয়া হচ্ছে। এডিট হওয়ার কারণে এডিট করা হয় না, তার কারণেই কিন্তু আমাদের ভিডিওটা দেওয়া হয়নি। আর ফোনটা না মেয়ের কাছে থাকে সব সময়, এডিট যে করব সেটাও কিন্তু হয় না। তো ভেতরে ঢুকে পড়লাম, দেখেন কত লোক বসে পড়েছে। তো একদম পেছনে জায়গা পেয়েছিলাম, এবার আর সামনে জায়গা পাইনি। একদম পেছনে দেখেন, পুরো সামনে সব ভর্তি, এই পেছনে আমাদের জায়গা।
তো ভেতরটা অন্ধকার করে দিয়েছে, লাইট জ্বালানো হয়নি, দু একটা লাইট জ্বলছে। তো এই যে এইখানে বসবো আমরা, পুরো একদম নিচ থেকে ওপরে চলে এসেছি। এর সব সময় আমরা নিচে বসি প্রত্যেকবার, প্রথম প্রথম আসি। আর আজকে যেহেতু লেট হয়ে গেছে তার জন্য একদম পেছনে বসেছি। তো যাই হোক, আমার মেয়েকে দেখেন এসে ওকে একটু টিফিন খাইয়ে দিল, খাইয়ে দিয়ে তারপরে ও চলে যাবে, সেই আসবে সন্ধ্যের পরে 9টা 9:30 বেজে যাবে, তারপরে কিন্তু ও একেবারে বেরোবে, তার আগে কিন্তু ও আর আসবে না। তো যাই হোক, ওকে টিফিন খাইয়ে দিল, এবার ও চলে যাচ্ছে। ওকে এখন ওখানে সাজানো হবে, মেকআপ পরানো হবে, জামা পরানো হবে, সব কিছু পরিয়ে তারপরে কিন্তু নাচের ক্লাসে ওর প্রোগ্রামটা শুরু হবে। তো যাই হোক, চলে এলাম দেখেন গেটের সামনে, আর এখানে ওকে দিয়ে গেলাম। আর ভেতরে কিন্তু আমাদের আর ঢোকালো না। এই যে চলে যাচ্ছি, চলে গেল, আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছি, আর আমাদের আর পাঠিয়ে দিল না, মানে আমাদের আর যেতে দিল না ভেতরে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, চলেন একটু বাইরে চলে এলাম। আর এখানে সবাই মিলে ফটো তুলছিলাম, তাই জন্য একটু ভিডিও করে নিলাম যে লাইন ধরে দাঁড়িয়েছে কি সুন্দর।
मेरे आशा तू ही भरोसा, तक तक करके प्यासा प्यासा, पग से पग मिले धड़कने चले, मधुर धुन खिले सांसों में ढले, नस नस में खुल गई सरगम, मेरे मन में तन बदन में जैसे उठती लहर हो, छलक छलक मुझसे तुमसे मेरी सांस भरे, तुमसे मेरी सहर हो, लगन ऐसी लागी तुमसे क्या हो।